হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা বের হয়ে গেলাম রাঙামাটির উদ্দেশ্যে, কারণ হচ্ছে আমাদের এবারের tour টা হচ্ছে বড় একটা tour, 7 দিনের tour. টাঙ্কি লুট করে আমরা বের হয়ে গেলাম। আর সারা রাত জার্নি করার পরে সকালবেলা ভিউটা অস্থির লাগতেছিল। আর সকালবেলায় আমরা খাগড়াছড়ি ঢুকে গেছি। তো সারা রাত জার্নি করার পরে আমরা একটি জায়গায় একটু বসলাম। একটি দোকান ছিল রাস্তার পাশে, সেই দোকানে দুইটি পিচ্চি ছেলে ছিল। আর আমরা যখন বসে আম কাটতেছিলাম তখন পিচ্চি ছেলে দুটো আমাকে বলল যে ভাই এখানে পাহাড়ি জাম পাওয়া যায়। তখন আমি আমার কৌতূহল ধরে রাখতে পারলাম না, তখন ওদেরকে নিয়ে চলে যাই পাহাড়ে। তবে পাহাড়ে গিয়ে যা বুঝতে পারলাম যে পাহাড়ের অনেক চূড়ায় গাছটি ছিল। তো আমি কি কোনোভাবেই আর ওই জায়গায় যেতে চাই নাই, বা আমার সাথে রানা ভাই আমিনুল ছিল, ওরা আমাকে মানা করতেছিল যে ওই জায়গায় যাওয়ার দরকার নাই। তো জাম আনার পর আমি নাম জিজ্ঞেস করলাম, বলতেছে বেটা ভাই বতি জাম। যাই হোক, দেখতে থাকুন। 20 মিনিট রেস্ট নেওয়ার পর আমরা আবার বের হয়ে গেলাম, কারণ আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা রাঙামাটি যত দ্রুত পৌঁছাতে পারি, কারণ বিকালে আমাদের একটি স্পট ধরতে হবে। আর সেই হিসাবে আমরা রাঙামাটি যাচ্ছি এক বড় ভাইয়ের বাসায়। তো ওর বাসা রাঙামাটি শহর থেকে অনেক ভিতরে ছিল, প্রায় 150 কিলোমিটার ভিতরে ছিল। তো নীল কালার টি শার্ট পরা ভাইয়াটিকে দেখতে পাচ্ছেন, ওই ভাইয়াটির বাসায় আমরা দুপুরে খাওয়া দাওয়া করার পরে আমরা বাইক নিয়ে বের হয়ে গেলাম, কারণ আমাদের যত দ্রুত সম্ভব টুরিস্ট স্পটে যেতে হবে। কারণ নৌকা দিয়ে বাইকগুলো পারাপার করতে হচ্ছে, কারণ নৌকাগুলো ছোট ছিল, তাই আমাদের দুইটা নৌকা লাগছে 5টা বাইক পার করতে। আর এত সুন্দর নদীটার নাম হচ্ছে যে মাইনুমুখ, মাইনুমুখ ঘাট বলা হয় এটাকে। তো অবশেষে আমরা নদী পার হতে সক্ষম হয়েছি। তারপর দেখুন অপরূপ রাস্তায় আমরা ঢুকে গেছি। কারণ হচ্ছে যে এই রাস্তা সম্পর্কে তেমন কোনো মানুষের ধারণা নেই, কারণ হচ্ছে রাস্তাটা একবারে নতুন করা হয়েছে আর এলাকার মানুষ ছাড়া এই রাস্তায় খুব কম লোক ঢুকতে পারে। প্রথমত এই স্পটের সম্পর্কে সবাই জানে না, দ্বিতীয়ত হচ্ছে যে নদী পারাপার হতে হয় বলে অনেকে বাইক নিয়ে ঢোকে না। তবে আসলে যদি একটু কষ্ট করে আপনারা ভিতরে আসতে পারেন, তবে সামনে অপরূপ কিছু দৃশ্য আছে যা আপনার চোখ কপালে উঠে যাবে। খুবই সুন্দর ছিল, দেখতে থাকুন রাস্তাগুলো কতটা সুন্দর। ভাইরে ভাই, এই জায়গার রাস্তাগুলো এতটা সুন্দর ছিল আর সব থেকে ভয়ানক ছিল, খুব টানেল ছিল, মানে মোচড় ছিল অনেক কঠিন। পুরো গাড়ি আপনার মনে করেন যে চাকা টায়ার মনে রাস্তার সাথে লেগে গেছিল। সাইডগুলো আপনাদের পরে দেখাবো, দেখেন কি এক অবস্থা, সুন্দর রাস্তা ছিল।
তবে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। আমরা যখন দুপুরে খাওয়া দাওয়া করে স্পটে যাওয়ার জন্য বের হয়েছি, তখন আমাদের গাড়ি চালাইতে চালাইতে মন চাচ্ছিল যে কোথায় যাচ্ছি, কারণ আমরা এই স্পটের নাম জানি না, কিছুই জানি না, শুধু গাড়ি চালাচ্ছি, গাড়ি চালাচ্ছি। তো এক পর্যায়ে আমার একুব ভাই খুব রাগ হয়ে বলতেছে, ধুর আমি একাই চালা যাইতে পারবো, সমস্যা নাই, আমি সব চিনি, বলে সবার আগে আগে যাচ্ছিল। কারণ হচ্ছে যে তার আর মনে করেন যে ধৈর্য কোলাচ্ছিল না। তবে অবশেষে আমরা মনে করেন যে যখন ভিউ স্পটে গেলাম, তবে আমাদের সব ক্লান্তি দূর হয়ে গেল, খুবই ভালো লাগছে। অবশেষে আমরা এমন একটি জায়গা দেখলাম চোখের সামনে যে না দাঁড়িয়ে থাকতে পারলাম না। তবে খুবই সুন্দর ছিল জায়গাগুলো, অসম্ভব সুন্দর ছিল। আর এই জায়গায় দাঁড়িয়ে আমরা কিছু ভিডিও শুট নিতেছিলাম, আর অনেকে ছবি তুলতেছিল। আর পিছনে দেখেন একজন বয়স্ক মানুষ আসছিল। তো এই জায়গায় আমরা ফটো সেশন ভিডিও নেওয়ার পরে আমরা দেখতে পেলাম যে আস্তে আস্তে রোদ চলে যাচ্ছে, অন্যদিকে বৃষ্টি চলে আসছে। তবে পিছনের ভিউগুলো অস্থির লেভেলের সুন্দর ছিল, তবে খুবই ভালো লাগতেছিল। আর এই জায়গার নাম হচ্ছে যে মাঝিপাড়া। কারণ এতক্ষণ আপনাদের নাম না বলার কারণ হচ্ছে যে প্রথমে আমরাও নাম জানতাম না, কারণ আমাদের যে নিয়ে আসছে সে আমাদের নাম বলে নাই, শুধু বলছে ভাই চলেন। আল্লাহর রহমতে ওই জায়গায় আমরা গিয়ে আমরা দেখতে পেলাম রংধনু অনেক সুন্দর লাগতেছিল। ওই পাশটা রংধনু ছিল, আর একদিক দিয়ে প্রচন্ড পরিমাণ বৃষ্টি আসতেছিল আমাদের দিকে। আর এই পাশটা দেখেন কতটা বৃষ্টির জন্য কিছুই দেখা যাচ্ছে না। এই পাশে দেখেন পুরোপুরি রোদ, এই পাশে রোদ, এই যে সূর্য দেখা যাচ্ছে, আর এই পাশে হচ্ছে যে পুরোপুরি বৃষ্টি। এখন বৃষ্টিতে ভিজে আমরা একাকার। প্রচন্ড বৃষ্টিতে আমরা উপরে উঠলাম। উপরে একটা ঝুমঘর ছিল, খুবই সুন্দর ঝুমঘরটি ছিল। কারণ হচ্ছে যে এই জায়গায় এরকম দাঁড়ানোর মতো কোনো জায়গা ছিল না, তারপরও খুব ভালো লাগছে এই ঝুমঘরটি দেখে। আর আমরা এই ঝুমঘরে আমাদের মোটর সাইকেলগুলো সবগুলো ঝুমঘরে নিয়ে আসছিলাম। তবে ঝুমঘরের চার সাইডে কোনো প্রোটেকশন না থাকায় আমাদের পুরোপুরি ভিজতে হচ্ছিল, কারণ বৃষ্টির সেট এসে আমাদের শরীর ভিজিয়ে দিয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল বৃষ্টি আমাদেরকে পুরোপুরি ভিজিয়ে দিবে, তবে এমন মনে হচ্ছে যে বৃষ্টি আমাদের উপর ঝাঁপিয়ে পড়ছে। তবে এই ঝুমঘর আমাদের মোটামুটি রক্ষা করতে পারছে। অনেকের ফোন এই জায়গায় ছিল, আমরা ফোনগুলো সেভে রাখতে পারছিলাম। আর ওই পাশে দেখেন রোদ পুরোপুরি দেখা যাচ্ছে, রোদের তাপমাত্রা ভালোই ছিল, তবে এই পাশে বৃষ্টি হওয়ার কারণে, বাতাস হওয়ার কারণে মোটামুটি ঠান্ডা ছিল। আর দেখুন, পাহাড়ে বৃষ্টির কিন্তু সবাই পায় না, ঠিক আছে? পাহাড়ে বৃষ্টির মজাই আলাদা। আর আমরা ওই দিন ইচ্ছা মতো ভিজার চেষ্টা করতেছিলাম, তখন অনেকে দুষ্টামি করে একজন আরেকজনকে ধাক্কাধাক্কি করতেছিল। আর এই পিছনের ভাইটি ভিজতেছিল, উনি হচ্ছেন একজন মারমা। ওনাকে বলতেছিলাম যে আমাদের সাথে চলে আসার জন্য, কারণ ওই জায়গায় প্রচুর বৃষ্টির কারণে উনি ভিজে যাচ্ছিল। এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে আমরা ভিডিও শুট নিতে পারতেছিলাম না, পুরোপুরি সবার ফোন, ক্যামেরা সবকিছু ভিজে যাচ্ছিল। আর প্রচন্ড পরিমাণ বৃষ্টি এবং বাতাস ছিল ওই জায়গায়, খুব ভালো লাগতেছিল। তবে আমরা আমাদের গাড়িগুলো এই জায়গায় সিরিয়ালে রাখছিলাম, তবে প্রতিটা গাড়ি দেখেন আস্তে আস্তে করে ভিজে যাচ্ছিল।
পাহাড়ে নাকি সবসময় বৃষ্টি পাওয়া যায় না, ভাইয়েরা বলতেছিল, তবে আমরা অনেক ভাগ্যবান ছিলাম।
আর পাহাড়ে বৃষ্টি পড়বে আর আমি দুষ্টামি করবো না তা হতেই পারে না। এই জায়গায় একটি বোতল দেখতে পাচ্ছিলাম, বলছি ভাই আমার জন্য একটু ভিডিও করে দেন। বোতলটা একটা শর্ট দিলাম, তবে বোতলটি পাহাড়ে হারিয়ে গেল পুরোপুরি। অবশেষে আমরা ভিজতে শুরু করলাম আর এত চিল্লাচিল্লি করলাম, মনের সকল ক্লান্তি শেষ।